বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরির পরীক্ষায় ধারার থেকে সমষ্টি নির্ণয় কীভাবে করতে হয় বা যোগফল নির্ণয় কীভাবে করতে হয় সে অঙ্কগুলো নিয়ে আসছে। বলছি 1 হতে 99 পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত? তাহলে আমরা একটু আগে সূত্রের মাধ্যমে পড়ি, তারপর সংক্ষেপে করব। যোগফল সমান সমান হচ্ছে গড় গুণ পদ সংখ্যা। আমরা গড় শিখেছি যে 1 থেকে 99 হলে শেষ সংখ্যা যোগ প্রথম সংখ্যা ভাগ 2, এটা গড়। পদ সংখ্যা 1 থেকে 99 পর্যন্ত 99টি পদ সংখ্যা আছে। তাহলে এখানে আসছে 99 যোগ 1, তাহলে 100 ভাগ 2 হচ্ছে 50 সমান সমান 99। তাহলে গুণ করলে 0, 5 নং 45-এর 5, হাতলে 4, 5 নং 45 আর 4 49। এটা এই অঙ্কটা আমরা সূত্র বাদেও করতে পারি। তাহলে যে যোগফল চেয়েছে, যোগফল চাইলেই তাহলে যে সংখ্যাটা দেওয়া থাকবে শেষ যে সংখ্যা সেটা লিখবো, গুণ এর পরের সংখ্যা, এর পরের সংখ্যা কত? 1, 99 পরের সংখ্যা কত? 100, আর ভাগ দেবো 2। তাহলে এটা কাটলে 50, তাহলে 50 গুণ 99, তাহলে হচ্ছে 0, 5 নং 45-এ 5, হাতলে 4, 5 নং 45-এ 4, 49। তাহলে এইটা অ্যান্সার। এটা সংক্ষেপে পদ্ধতি। বলেছে 1 হতে 100 পর্যন্ত সংখ্যা সমূহের সমষ্টি কত? সমষ্টি আর যোগফল একই। সমষ্টি যার একটা সূত্র হচ্ছে গড় গুণ পদ সংখ্যা। তো আমরা গড় লিখব, শেষ সংখ্যা কত? 100 যোগ প্রথম সংখ্যা কত? 2, এই 1 ভাগ 2 গুণ পদ সংখ্যা, 1 থেকে 100 পর্যন্ত 100 আছে, তাহলে এটা যোগ করলে হচ্ছে 101 গুণ 100 নিচে 2, তাহলে কাটাকাটি করলে 50। তাহলে এই শূন্যটা আগে বসাই দিই, 5 অক্ষে 5, 5 0 0, 5 অক্ষে 5, এটা অ্যান্সার। আর সংক্ষেপে করার সিস্টেম হচ্ছে যে যে সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যা লিখব, শেষ যে সংখ্যা, শেষ সংখ্যা কত 100, গুণ এর ঠিক পরের সংখ্যা, 100 পরের সংখ্যা কত 101, ভাগ 2। তাহলে এটা কাটলে 50, তাহলে 0 5 অক্ষে 5, 5 0 0, 5 অক্ষে 5, একই অ্যান্সার হবে। আর আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে এই যে গড় নির্ণয় কীভাবে করতে হয়, ধারাবাহিক সংখ্যার পরপর সংখ্যার গড় কীভাবে নির্ণয় করতে হয়, এর উপর আমার একটা ভিডিও দেওয়া আছে, সেটা আগে দেখতে হবে, দেখার পর আমার এই অঙ্ক করতে হবে, করলে অঙ্কটা সোজা হবে। তাহলে এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।